আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে আমি খালি পেটে সকালবেলা যে ড্রিঙ্কটা খাই সেটা আজকে আপনাদের সামনে শেয়ার করার জন্য চলে আসলাম। ড্রিঙ্কটা যেমন হেলদি তেমন তেমন খেতেও মজা। চলুন শুরু করা যাক ড্রিঙ্কটা কী কী লাগছে। লাগছে কাঁচা হলুদ, আদা, কিছুটা আমলকি আর লেবু। এগুলো আমি সব ধুয়ে কেটে নেব। সবগুলো আমি এইভাবে কেটে নিয়েছি আর এগুলো সব এখন ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নেব একসঙ্গে। সব কিছু একসঙ্গে আমি দিয়ে দিলাম, কিন্তু একটা আরেকটা জিনিস আমি মিশিয়েছি, সেটা হলো গোলমরিচ। গোলমরিচটা দেওয়ার কারণ হলো হলুদের একটা কাঁচা গন্ধ আছে, সেই গন্ধটা যাতে অতটা বোঝা না যায়, খেতে গেলে যাতে খারাপ না লাগে, এর জন্যে কালো গোলমরিচটা আমি এর সঙ্গে অ্যাড করেছি। আর সঙ্গে একটু পানিও দিয়েছি, দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে দেখুন এরকম একটা থকথকে একটা পেস্ট হয়েছে। এটাকে আমি ফ্রোজেন করার জন্য আইস কিউবের যে বাটিটা আছে সেই বাটিটায় আমি রেখে দেব, দিয়ে ওভারনাইট সারা রাত রেখে দেব। একটু শক্ত না হইলে তো খাওয়া যাবে না এইভাবেই। এটা তো প্রতিদিন সকালবেলা খালি পেটে পানির সঙ্গে খেতে হবে, এই জন্য নর্মালে রাখা যাবে না, এই জন্য ফ্রোজেন করে রাখতে হবে। এভাবে সারা রাত্রি রেখে দেব আমি। পরের দিন সকালবেলায় খালি পেটে গরম পানির সঙ্গে খাবো। দেখুন কেমন দেখতে লাগছে, দেখে মনে হচ্ছে না সবই হলুদ হলুদ। এখন সকাল হয়ে গিয়েছে, আমি ওভারনাইট সারা রাত রেখে দেওয়ার পরে দেখুন একদম শক্ত হয়ে গেছে। আমি এখন গ্লাসে গরম পানি নিব, ফুটান্ত গরম পানি দিয়ে এটা মিশাতে হবে। এখানে গ্লাসে আমি এখন গরম পানি নিয়ে নেব। তার ভিতরে যে ড্রিঙ্কটার জন্য আমি যে থকথকে যে পেস্টটা বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম তার এক স্কুপ এর ভিতরে এখন দিয়ে নেব। এক স্কুপ এখন দিয়ে দেব। দিয়ে দিলাম, দেখুন কেমনটা দেখাচ্ছে, দেখুন পানির উপর ভেসে আছে। চামচ দিয়ে একটু নাড়িয়ে মিশিয়ে নিতে হবে পানির সাথে।
হালকা একটু ঠান্ডা হওয়ার পরেই খেতে হবে, যাতে খাওয়া যায় তেমন। অতিরিক্ত গরম খেতে যাবেন না, ঠোঁট জিহ্বা দুইটাই পুড়ে যাবে। একটু ঠান্ডা হলে খাবেন। ড্রিঙ্কটা কেমন হলো দেখে তো বুঝতেই পারছেন, আর খেতেও অনেক মজা। কারো যদি একটু কষ লাগে, সাথে একটু লেবুর রস আর একটু মিশিয়ে নেবেন, তাইলে পরে খাইতে মজা লাগবে। কিন্তু চিনি মেশাতে যাবেন না, এতে কিন্তু আমি চিনি মিশাইনি। এটা এভাবেই খেতে হবে প্রতিদিন সকালবেলা খালি পেটে। ড্রিঙ্কটা আপনারাও বাসায় খাবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। ভালো লাগলে একটা লাইক দেবেন। ভালো থাকবেন সবাই।